Hello everyone, good morning. এটা রবিবারের সকাল। আমাদের আজকে শ্বশুরবাড়িতে দ্বিতীয় দিন, মানে মগরাতে দ্বিতীয় দিন। আজকে যদিও আমরা বাড়ি ফিরে যাব, কারণ কালকে স্কুল অফিস আবার অ্যাজ ইউজুয়াল স্টার্ট হয়ে যাবে। বাট সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে এসে এত সুন্দর ফুল, সূর্যের আলো, পাখির ডাক, সব কিছু মিলে একটা সুন্দর দিনের শুরু।
কিনে দেওয়া হবে, তুমি ডগিদের দেবে তো আবার কিনে দেবো। পোস্তকে একটা বিস্কিট দাও, হাতে করে দাও। ওই দেখো পোস্ত তোমার দিকে তাকিয়ে রয়েছে, বলছে ভাই আমাকে একটু বিস্কিট দিচ্ছে না, বাইরের ডগিগুলোকে দিয়ে এলো এক প্যাকেট আর আমাকে একটাও দিচ্ছে না। আমার গায়ে মুছছিস। এখন সকাল সকাল সাফা অভিযান চলছে, সানডে সাফা, তাই তো? বাট তুমি কতটা করবে পারা যায়? পুরো একদম ভর্তি হয়ে গেছে একদম বন জঙ্গলে না করে করে। আরে বেচারা লেবু পরিষ্কারের চাপে পড়ে নিচেই মাটিতে পড়ে আছে।
কালকে মেলায় সেরকম কিচ্ছু কিনিনি, তবে তিনটে ক্লিপ আর এই কানেরটা নিয়েছি। ক্লিপগুলো ভারী মিষ্টি দেখতে, দুটো করে কালার রয়েছে একসাথে, তো তাই খুব সুন্দর লাগছিল। এরপর আমরা করলাম ব্রেকফাস্ট, মায়ের বানানো ঘুগনি, দোসা আর সাম্বারের সাথে, সাথে ছিল কালকের জিলিপি।
আর একটা চলে এসছে গোলাপ পাতা খেতে, ওই দেখ কিরম খাচ্ছে দেখ। অনেক গোলাপ পাতা পিছনে আছে, চলে যা গিয়ে খেয়ে নে। আজকে সব কেটে ছেটে একদম পরিষ্কার করে দিয়ে এসছে, যা। ওই দেখ আর একজন ওখানে ইলেকট্রিকের তার ধরে ধরে ঝুলছে, কি রে? ওই দেখ, দেখ, আসছে দেখ, আসছে দেখ, দেখ পুরো একদম ওরে পুরো। একে দেখো আবার, একে দেখো, সাহস তো মন্দ না। এই বস্তা, এখানে জঙ্গল সব পরিষ্কার হয়ে গেছে একদম পুরো ফাঁকা। আরে হ্যাঁ, এখানে মনোজিৎ লাগিয়েছে বেগুন গাছ লাইন দিয়ে, টমেটো গাছ এদিকে, আর এদিকে লঙ্কা গাছ লাগাওনি না, আর এদিকে গাঁদা গাছ লাগিয়েছে। এইগুলোই আমরা কালকে নার্সারি থেকে নিয়ে এলাম। কতদিন পরে বাদাম পাটালি দেখলাম। কি নিয়েছে এটা? এটা কি বলে জানিস? উড়ির চুল না, এটা ক্যান্ডি ফ্লস। বাদাম পাটালি।
যা, তোর ভাই এসছে।
তোর ভাই এসছে বলে গেল তোকে, তোর ভাই, তোর ভাই বললো তোর ভাই এসছে, এই যে দুই ভাই।
7 + 11 কত হয়?
একবারে করবো না, তুই তো সুধা মেথড বললি। সুধা মেথডে তো আমরা প্রথমে সাইডেরটা করি, তারপরে এটা করি না?
করো।
করবো তো? টিচার ভুলে যাচ্ছে, একটু একটু মনে করে দিও। হ্যাঁ, তাহলে।
আচ্ছা, এই পড়াশোনা শেষ হয়ে গেলে আমরা বাড়ি ফিরবো, তাই আজকের মতো এই পর্যন্তই। টাটা।